তৃণমূলের 21শে জুলাই শহীদ সমাবেশের পরপরই দেবকে নিয়ে রীতিমতো উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। কারণ দিলীপ ঘোষ একের পর এক বিস্ফোরক দাবি করেছিলেন, সাহস থাকে তো ইস্তফা দিয়ে বেরিয়ে আসুন। দেবকে নিয়ে একাধিক বিস্ফোরক দাবি করে গোটা রাজ্য জুড়ে শোরগোল ফেলে দিয়েছেন দিলীপ ঘোষ, দাবাং দিলীপ ঘোষ। এবং দেবের ইস্তফা নিয়েও রাজনীতি ছাড়া নিয়েও জল্পনা উস্কে দিয়েছেন রাজ্য জুড়ে। তার মধ্যেই অবশেষে মুখ খুললেন দেব। রাজনীতি ছাড়া নিয়ে ইস্তফা দেওয়া নিয়ে বিস্ফোরক দেব। কার চাপে তিনি রাজনীতিতে আছেন, অবশেষে একেবারে চরম বার্তা দেবের। তাহলে কি 2026 বিধানসভা নির্বাচনের আগেই ইস্তফা দিতে চলেছেন, রাজনীতি ছেড়ে দিতে চলেছেন দেব? অবশেষে বিস্ফোরক দাবি করে রীতিমতো গোটা রাজ্য জুড়ে শোরগোল ফেলে দিলেন তৃণমূল সাংসদ তথা অভিনেতা দেব। ঘাটাল মাস্টার প্ল্যান, দেব তিনি 2024-এ লোকসভা নির্বাচনের আগে বড় ঘোষণা করেছিলেন। মুখ্যমন্ত্রী mamatabanerjee দাবি করেছিলেন, কেন্দ্র টাকা না দিলেও রাজ্য টাকা দিয়ে ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়ন করবে। সেই মতো বাজেটে 700 কোটি টাকার মতো বরাদ্দ করেছে রাজ্য। আর তারপর থেকেই কিন্তু রীতিমতো তোলপাড়, কারণ বর্ষার শুরুতেই ভাসছে ঘাটাল। ঘাটালের অবস্থা, বন্যা পরিস্থিতি রীতিমতো শোচনীয়। আর তার মাঝেই দেবকে নিয়ে কটাক্ষ ধেয়ে আসছে রাজনীতির আঙিনায়। তার মধ্যেই দেবের ইস্তফার জল্পনা। অবশেষে মুখ খুলে রীতিমতো ঝড় তুলে দিলেন দেব। যা দাবি করলেন তাতেই হইচই গোটা রাজ্য জুড়ে। চরম অস্বস্তিতে কালীঘাট। ঘাটাল মাস্টার প্ল্যান, বিগত কয়েক বছর ধরে ঘাটালের মানুষ এই নামটি শুনেই যাচ্ছে, কিন্তু তার কোনো বাস্তবায়ন নেই। তাই বন্যা পরিস্থিতি তৈরি হলে সেখানকার জনজীবনের কোনো পরিবর্তনই হয় না। প্রতি বছরই বর্ষার সময়ে দেখা যায় ঘাটাল ডুবে গেছে, কোথাও হাঁটু বা কোথাও কোমর পর্যন্ত জলে থাকতে হয় সাধারণ মানুষকে। অন্তত 3-4 মাস এইভাবে হয়রানির শিকার হন তারা। এই ইস্যু নিয়ে সেখানকার তৃণমূল সাংসদ দেবকে কার্যত তুলোধনা করেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। সেই ঘাটালের পরিস্থিতি নিয়ে ফের মুখ খুললেন দেব। সংবাদ মাধ্যমকে একান্ত সাক্ষাৎকারে দেব ঘাটাল মাস্টার প্ল্যান প্রসঙ্গে বলেন, যতদিন না হচ্ছে ততদিন গাল খেতে হবে, কিন্তু এতদিনে যে কোনো কাজ হয়নি সেটাও মানছি না।
তিনি কিন্তু একেবারে বিস্ফোরক দাবি করলেন। বরং অতীতের কথা টেনে দেব এও বুঝিয়ে দেন, বিগত 35-40 বছরেও ঘাটাল নিয়ে ভাবেননি তৎকালীন সাংসদরা। দিলীপ ঘোষের বক্তব্য ছিল, বারবার ঘাটাল মাস্টার প্ল্যানের কথা বলে দেব, সেখানকার মানুষকে ধোঁকা দেন, প্রয়োজনে তাকে আর পাওয়া যায় না। কার চাপে সে রাজনীতি করছে, কার চাপে ঘাটালের লোককে বারবার ধোঁকা দিচ্ছে, তা জানা দরকার। মূলত এই পরিপ্রেক্ষিতেই কারো নাম না নিয়ে দেব দ্য ওয়ালকে একান্ত সাক্ষাৎকারে বলেন, অনেক পরিশ্রম করে প্রকল্প অনুমোদন করিয়েছি। আমি তো একমাত্র এমপি ছিলাম না ঘাটালে, আমার আগে বড় বড় নেতারা সেখানে দায়িত্বে ছিলেন, কিন্তু আমি অনুমোদন করালাম। নিজের রাজনীতি ছাড়ার প্রসঙ্গে রীতিমতো বিস্ফোরক একেবারে দেব। অভিনেতা সাংসদের বক্তব্য, আমিতো থাকতে চাইনি, রাজনীতি ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আমাকে আবার নিয়ে আসা হলো, শর্ত দিয়েছিলাম, তাতেও দিদি হ্যাঁ বললেন। এরপর 2000 কোটি টাকার প্রকল্পের 700 কোটি টাকার অনুমোদন হয়েছে, তাও আমাকে নিয়ে ট্রোল করা হয়। এগুলো শোনা আমার অভ্যাস হয়ে গেছে, কিন্তু প্রকল্পের কাজ শেষ হওয়া পর্যন্ত তো অপেক্ষা করতে হবে, যতদিন না হবে ততদিন আমাকে গাল খেতে হবে। দিলীপ ঘোষের এও দাবি ছিল, ব্ল্যাকমেল করে দেবকে দিয়ে রাজনীতি করানো হচ্ছে, এমনকি তাকে যে গরু কয়লা পাচার মামলায় ডাকা হয়েছিল তার পিছনেও তৃণমূলের ষড়যন্ত্র রয়েছে। ওকে বলা হয়েছে ভোটে না দাঁড়ালে সিনেমা বন্ধ করে দেব, প্রোডাকশন বন্ধ করে দেব, তাই সে বাধ্য হয়ে যাচ্ছে। রাজনীতিতে থাকার বিষয় নিয়ে দেব সংবাদ মাধ্যমকে জানান, 2024-এর পর এই লাইনটাই বলতে পারবো না, তার আগে বলতে পারতাম, ইচ্ছে নেই, কিন্তু তারপরও তো আমি এসেছি। আর ঘাটাল মাস্টার প্ল্যানের কাজও শুরু হয়েছে, 5 বছরে তা হয়েও যাবে। দেবের আশা, এই প্রকল্পের কাজ সম্পূর্ণ হলে ঘাটালের মানুষ ব্যাপক উপকৃত হবেন। আর তারও মনে হবে কিছু তো করে যেতে পারলাম। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু চরম সিদ্ধান্ত দেবের। রাজনীতি ছাড়ার যে দাবি, রাজনীতি ছাড়ার যে দাবি এবং রাজনীতিতে কি কারণে তিনি আছেন, তাকে যে জোর করে আবারও নিয়ে আসা হয়েছে, তিনি যে শর্ত দিয়েছিলেন সেই শর্ত মেনে নিয়েছেন mamatabanerjee, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন। তবে তিনি স্পষ্ট করলেন, 2024-এর আগে হলে বলতে পারতাম, কিন্তু এই মুহূর্তে ইস্তফা দেওয়ার কোনো গল্প নেই, কারণ যে প্রকল্পে নেমেছি ঘাটাল মাস্টার প্ল্যান 2000 কোটি টাকার প্রকল্প, সেখানে 700 কোটি টাকা রাজ্য বরাদ্দ করেছে, সেই প্রকল্প শেষ করে বাস্তবায়ন করে তবে যাব।
অর্থাৎ দেব স্পষ্ট করলেন, ঘাটাল মাস্টার প্ল্যান তিনি বাস্তবায়ন করে তারপর রাজনীতি ছাড়ার কথা ভাববেন এবং 2024-এর আগে তিনি রাজনীতি ছেড়ে দিতে চেয়েছিলেন, তাকে আবারও রাজনীতিতে ফিরিয়ে আনা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি দেবের সাথে বৈঠক করেন, দেবকে বোঝান, তারপর দেবকে আবারও ফিরিয়ে আনেন এবং দেব এই ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়নের জন্যই যে ফিরে এসেছেন, তিনি স্পষ্ট বললেন, আমি তো একা নই, 35-40 বছরে আরও অনেক সাংসদরা ছিল, বিধায়করা ছিল, তারা কি করলো? আমার থেকেও বড় বড় রাজনীতিবিদরা ছিলেন, তারা কেন বাস্তবায়ন করতে পারলো না? আমি তো তবুও বাস্তবায়ন করিয়েছি এবং এই প্রকল্পটা যতদিন না শেষ হচ্ছে ততদিন আমাকে গাল খেতে হবে, আমার এসব সয়ে গেছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন দেব। অর্থাৎ তিনি যে সত্যিই রাজনীতি ছাড়তে চেয়েছিলেন, তিনি যে আর এই রাজনীতিতে থাকতে তিনি ইচ্ছুক নন, সেটা কিন্তু স্পষ্ট বুঝিয়ে দিলেন। তবে এই মুহূর্তে ইস্তফা দেওয়ার কোনো গল্প নেই। ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তিনি রাজনীতিতে রয়েছেন, তৃণমূলেই রয়েছেন, তারপর ভেবে দেখবেন। তার বক্তব্য কিন্তু এমনই একটা আভাস পাওয়া গেল। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে ফের উত্তপ্ত গোটা রাজ্য রাজনীতি, বিভিন্ন ইস্যু নিয়ে দিলীপ ঘোষ ফের কিন্তু নিজস্ব ছন্দে ফিরেছেন। আবারও কিন্তু চাঁচা ছোলা ভাষায় আক্রমণ শানাতে শুরু করেছেন তৃণমূল নেতৃত্বকে। 21শে জুলাই যে বড় চমক দেবেন বলেছিলেন, সেই 21শে জুলাই থেকেই কিন্তু তিনি আবারও ফিরেছেন। তার মাঝেই রীতিমতো দেবকে নিয়ে ঝড় তুলে দিয়েছেন একের পর এক বিস্ফোরক দাবিতে। তাই কি হতে চলেছে আগামী দিনে? দেব যা প্রতিক্রিয়া দিলেন, পাল্টা এবার দিলীপ ঘোষ বা বিজেপি নেতৃত্ব কি প্রতিক্রিয়া দেয়, কি হতে চলেছে? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পাল্টা কি প্রতিক্রিয়া দেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।